আসসালামু আলাইকুম বন্ধুরা, the royal garden Palwal মার্কেটের উপরে আবদুল্লাপুর। তো এই বুফেটা আজকে ঢোকার ইচ্ছা আছে, দেখি কি অবস্থা, মেনু টেনু কেমন আছে জানাবো আপনাদের। তো রয়্যাল গার্ডেনের ইটা সুন্দর না ভিউটা, নাইস। তো এটা ওপেনিং আর কি the royal গার্ডেনের, সুন্দর দৃশ্যগুলো খুব সুন্দর, তো রাতের জিনিসটা আরও সুন্দর লাগে, খুব ভালো। The royal garden, এটা উত্তরা আবদুল্লাপুরের পলওয়েল মার্কেটের উপরে। আপনি তো লুকিংটা খুব সুন্দর, নাইস, ভিউটা খুব সুন্দর, তো ভালো লাগতেছে আসলে। মানে ব্যস্ততম একটা এরিয়ার ভিতরে। তো আমি এটা ওই ওভারব্রিজের উপর থেকে ছবিটা নিয়েছিলাম যেটা, তো ব্যস্ততম এরিয়ার ভিতরে এরকম একটা সুন্দর লোকেশন আসলে খুব ভালো লাগতেছে, খুবই নাইস। আবদুল্লাপুর ওভারব্রিজ, ওই সাইডটা হচ্ছে টঙ্গী বাজার, এই সাইডটা হচ্ছে বেরিবাদ চলে গেছে, অথচ তার ভিতরেই নাইস একটা মনোরম পরিবেশ। পরিবেশটা আসলে খুব সুন্দর করছে, মনোরম পরিবেশ করছে। তো ব্যস্ততম এরিয়ার ভিতরে খুব নাইস একটা পরিবেশ। তো আমরা ওনাদের বুফেটে যাব, বুফেটের আইটেমগুলো পরবর্তীতে শেয়ার করব আপনাদের সাথে, যে কী কী আইটেমগুলো ওরা পরিবেশন করে। আর বললো এক্সপেন্সিভ আইটেমগুলো নাকি পরিবেশন করে এখানে। তো মাটন, ডাক মানে হাঁস, বিফ এই জাতীয় সবই আছে, আর কিছু সি ফুডও আছে, ফুচকা আছে। তো আমরা পরিবেশটা খুবই সুন্দর, তো পরবর্তীতে ওগুলাও চেষ্টা করবো ক্যামেরা বন্দি করার জন্য। 100 প্লাস, এটা একটা পিজার মতো না? এটা ক্রাব, কাঁকড়া। আর এটা কি আছে? ভেজিটেবল না? আর এটা হচ্ছিল পটেটো। তো এগুলাতে কি এখনো দেওয়া হয়নি না?
না, এসে গেছে, সব এসে গেছে।
ও, এটা হচ্ছিল ফ্রেঞ্চ ফ্রাই প্লাস হচ্ছে পাঁপড়। আর এটা
এটাতে আছে wonton, spring roll, chicken
wonton, spring roll আর চিকেন রোল। নাইস। স্যুপ কয়টা আছে এখানে?
জি, মাটন এক একদিন থাকে, কোনদিন পায়া থাকে, মাটন পায়া থাকে, মাটন
এটা কি স্যুপ দেখেন তো? এটা সুজি আইটেমও আছে ভালোই।
ডেজার্ট কি আপনাদের এই কটাই?
না, ডেজার্ট দুপাশে স্যার, ডেজার্ট দুপাশে স্যার।
এটা সালাদ না?
স্যার স্যার জি।
এটা সালাদ সাইড বুঝ। Rice, vegetable, one kind of vegetable, noodles, chicken tandoori, chicken tandoori. তো ইস ডেজার্ট আইটেম এই সাইডে যা আছে সব ডেজার্ট আইটেম। এখানে বিশেষত্ব হচ্ছে হলো ফুচকাটা। এটা ফুচকাটা কি বিশেষত্ব না এখানকার? ফুচকা আইটেমটা বিশেষত্ব। আর এটা কি? এটা এই আইটেমটা কি এটা? ও, এটা ই করতেছেন না? ও, গোলাপজাম। আপনাদের কয়েকটা স্পেশাল আইটেম আছে কি? গরুর পায়াটা স্পেশাল নাকি? আর হচ্ছে হলো আপনার চটপটি বা ফুচকা। আচ্ছা, মোমো কি এখানে নাকি না গরম গরম? 3 পিস দেন, বেশি দিবেন না। এটা কি চিকেন মোমো না? ওকে, 3 পিস দিলে হবে। কফির ব্যবস্থা আছে, unlimited coffee. The royal garden ভিতর সাইডটা আমরা এখানে চকলেট বিস্কিট প্লাস চকলেট, এটা খুব সুন্দর একটা জিনিস। বাবু খাচ্ছে, ভেরি গুড। তো আমরা the royal গার্ডেনে আছি। তো এখানে একটা ভিন্নতর একটা জিনিস দেখতে পেলাম, চকলেট ফাউন্টেন, যেটা চকলেট দিয়ে বিস্কিটের মাধ্যমে চকলেটে করে খেতে হয় আর কি, চকলেট ফাউন্টেন। তো বাচ্চাদের নিয়ে আসলে আসলে ভালো হতো এখানে।